HSC 25 batch, শেষ মুহূর্তে তোমাদের ইংলিশ প্রস্তুতি খুবই ভালো হচ্ছে ইনশাল্লাহ। আমরা অন্বেষণ থেকে তোমাদের জন্য বাংলা ইংলিশের জন্য একদম সর্বোচ্চ হেল্প করব, তোমাদের যা যা লাগে আমরা সব দিব ইনশাল্লাহ। তো সেই হিসেবে আজকে আমরা আলোচনা করব ইংলিশ সেকেন্ড পেপারে কজেস এন্ড ইফেক্ট প্যারাগ্রাফ থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলো থেকে তুমি কোনগুলো পড়ে গেলে খুব ভালো করতে পারবা, ঠিক আছে? তোমরা অনেকেই ভাবো যে হ্যাঁ আমি প্যারাগ্রাফ লিখতে পারি, বানিয়ে লিখতে পারি, আমার ফ্রি হ্যান্ড রাইটিংটা খুবই ভালো, ঠিক আছে? সো ফ্রি হ্যান্ড রাইটিং অনেকেরই খুবই ভালো, কিন্তু তুমি যদি একটু প্রিপারেশন নিয়ে যাও, ধরো তোমার ফ্রি হ্যান্ড রাইটিংটা খুবই ভালো, প্লাস তুমি যদি একটু প্রিপারেশন নিয়ে যাচ্ছ, ঠিক আছে, তাহলে কিন্তু তুমি অনেক বেশি মার্ক পাবা, ঠিক আছে? আর যারা তো লিখতে পারো না ফ্রি হ্যান্ড রাইটিং, তোমাদের তো আগে থেকে প্রিপারেশন নিয়ে যাওয়া মাস্ট, ঠিক আছে? তা নাহলে কি হবে, তুমি যদি ধরো একটা টপিক আসলো, ধরো আমাদের কয়েকটা সাজেশন আছে, গ্লোবাল ওয়ার্মিং বা ক্লাইমেট চেঞ্জ বা ন্যাচারাল ক্যালামিটিস, তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এইগুলো কিন্তু আমরা নিজে থেকে বানাইনি, আমরা বিভিন্ন বোর্ড প্রশ্ন, বিভিন্ন টেস্ট পেপারস, বিভিন্ন কলেজে আসা প্রশ্ন, সেগুলো থেকে ঘেটে ঘেটে বের করেছি। তুমি ধরো গ্লোবাল ওয়ার্মিং নিয়ে তোমার ধারণাটা কম, তুমি জানো কম, তার মানে কি হবে, তুমি কিন্তু বেশি কিছু লিখতে পারবে না। তুমি যদি আগে থেকে ধারণা নিয়ে যাও, তুমি তো অনেক লিখতে পারবা, ঠিক আছে? সো তুমি অবশ্যই এই 10টা প্যারাগ্রাফ তোমার পড়তে খুব বেশি টাইম লাগবে না, তুমি একদিন বসবা 2-3 ঘন্টা টাইম নিয়ে আগে টেস্ট পেপার থেকে সবগুলো আস্তে আস্তে দেখে নিবা, ঠিক আছে? আর ফরম্যাটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমরা যদি ফরম্যাট না জানো, তোমরা হচ্ছে আমাদেরকে কমেন্টে জানাবা, আমাদের চ্যানেলে কিন্তু ক্লাস আছে, আমরা তোমাকে ফরম্যাটটা দিয়ে দিব। তোমাদের অর্ক ভাইয়া কিন্তু ক্লাস নিয়েছে, প্রত্যেকটা জিনিসের ধরে ধরে সবগুলো ফরম্যাট আমরা দিয়ে দিব ইনশাল্লাহ, তাহলে তুমি লিখতে পারবা। যেটাই আসুক, ধরো তোমার এগুলো থেকে আসলো, তুমি ভালো লিখলা, এখান থেকে আসে নাই, তুমি কি বসে থাকবে নাকি? তুমি তখন কি করবা, তুমি নিজের মতো করে ফরম্যাটটা দেখে দেখে নিজে নিজে বানাবা, ঠিক আছে? তারপর দেখো এখানে ডিফরেস্টেশন বা ইনডিসক্রিমিনেট কাটিং অফ ট্রিজ, এটা যদি আসে তখন তুমি কি করবা, তুমি আগে থেকে প্রিপারেশন নিয়ে যাবা, তখন কি বানিয়ে বানিয়ে লিখে ফেলবা নিজের মতো করে বাকিটা। প্রাইস হাইক আছে, রোড অ্যাক্সিডেন্ট আছে, এনভায়রনমেন্ট বা এয়ার পলিউশন আছে, ড্রাগ এডিকশন বা স্মোকিং আছে, ফুড অ্যাল্টারেশন আছে, causes and effects of failure in English, তারপর ধরো যে আর্লি ম্যারেজ বা প্রিম্যাচিউর ম্যারেজ যেটা, আর ট্রাফিক জ্যাম। ট্রাফিক জ্যাম কিন্তু বর্তমানে খুবই একটা খারাপ অবস্থা ঢাকায় যারা থাকি আমরা, বা ঈদের টাইমে তোমরা যখন ছুটিতে যাও, হ্যাঁ প্রচুর জ্যামে পড়ে থাকো। তো যাই হোক, সো এইখানে যে সাজেশনটা দিলাম, এই সাজেশনটা আমি তোমাদের সবাইকে সাজেস্ট করবো, তোমরা অবশ্যই অবশ্যই পরীক্ষার আগেই পড়ে যাবা খুব ভালো মতো, ঠিক আছে? একটা টাইম নিয়ে এখন থেকে অল্প অল্প করে পড়ে ফেলো, একটা দুইটা করে। তুমি হচ্ছে চ্যাট জিপিটি বা এসব দিয়ে বানাতে পারো, বা তুমি হচ্ছে তোমার যে ইয়েটা আছে, তোমার কি বলে সেটা টেস্ট পেপার, সেখান থেকে বানিয়ে ফেলতে পারো। প্লাস আমরা কিন্তু এইচএসসি পরীক্ষার আগে কিন্তু ওয়ান শট ক্লাসগুলো নিব, তোমরা অবশ্যই রেডি থাকবে ইনশাল্লাহ, আমাদের সবগুলো ক্লাস পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।